নামাজ পড়তে পারেন। মসজিদটি নির্মাণ করা হয়েছে ঐতিহ্যবাহী চাইনিজ স্থাপত্য আর ইসলামিক নকশাকে অনুসরণ করে। চীনা ধারণার মতো মসজিদের চার আঙিনার মাঝে প্যাভিলিয়ন রয়েছে। মসজিদের দেয়ালগুলো বিভিন্ন ইসলামিক চিত্র দিয়ে সজ্জিত।
প্রিয় শ্রোতা, শুনছিলেন বিশ্ব ঐতিহ্য। পবিত্র মাহে রমজান আমাদের জীবনে যেন এক স্বর্গীয় প্রশান্তির গল্প। রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে আমাদের জীবনে মাহে রমজানের আগমন। সিয়াম সাধনার মাস, পবিত্র আল কোরআন নাজিলের মাস, লাইলাতুল কদরের মাস, বদর যুদ্ধের মাস, তারাবি, কুরআন তেলাওয়াত, ইতেকাফ, দান সাদকা সহ অফুরন্ত ইবাদত বন্দেগীর মাস এই মাহে রমজান।
প্রিয় শ্রোতা, আপনাদের জন্য আমাদের এবারের পরিবেশনা একটি ভক্তিমূলক গান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা এবং সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন ফেরদৌসী রহমান।
মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ফুলে গোলাপ নিরিবিলি।